Bindiya Sarkar, Bindiya Sarkar.
বাবা!
আমি তো এটা ভেবে আনন্দ পাচ্ছিলাম যে এখন থেকে আমার জীবনে শান্তি ফিরবে। এসব কি হচ্ছে ভগবান? মিঠাই নামের এই গ্রহণ আমার জীবন থেকে দূরে কেন যাচ্ছে না ভগবান? কিছু করো ঠাকুর। তোমার লীলার কাছে এই কালো জাদুর কোনো প্রভাব আছে নাকি? আমার স্বামীর প্রাণ বাঁচাও। যদি ওনার কিছু হয়ে যায় ঠাকুর, তাহলে আমার বেঁচে কি লাভ? আমি কেন বাঁচবো?
শালাবাবু, দরজা ভেঙে দাও, ভেঙে দাও।
আমার স্বামীকে তোমায় বাঁচাতেই হবে, তোমাকে তোমার লীলা দেখাতেই হবে ভগবান। যতক্ষণ না তুমি আমার স্বামীকে সুস্থ করে দেবে ততক্ষণ আমি আমার হাত এই আগুনের ওপর থেকে সরাবো না। আমি আমার হাত এই আগুনের ওপর থেকে সরাবো না।
বাবা,
বাবা, বিন্দিয়া, তুমি ঠিক আছো?
শ্বশুর মশাই,
হ্যাঁ, আমি ঠিক আছি।
ইনি তো অজ্ঞান হয়ে গেছেন।
জুবলি দাদা, ডক্টরকে ডাকো প্লিজ।
হ্যাঁ হ্যাঁ ভাই। এনার তো।
অভয় বাবু, মা কোথায়?
মা,
উঠুন শ্বশুরমশাই, শ্বশুরমশাই।
বাবার এই কি অবস্থা হয়েছে? মা,
মা কি করছো নাকি মা?
ওখানেই দাঁড়া তোরা। এত বছর ধরে ওনার পুজো করেছি, আজ আমাকে ওনাকে বলতে হবে যে উনি আমায় তার ভক্ত মানে কিনা। আজ ওনাকে চমৎকার করতেই হবে, আমার স্বামীর প্রাণ বাঁচাতেই হবে, আমার স্বামীর প্রাণ বাঁচাতেই হবে।
মা, মা, আপনার হাতটা সরিয়ে নিন। মা, হাতটা পুড়ে যাবে।
আমি তো তোমার সাথে অনেক অন্যায় করেছি না বিন্দিয়া, কিন্তু তুমি আমায় ক্ষমা করে দিয়েছ। তাহলে ভগবান আমায় কিসের শাস্তি দিচ্ছেন? আমার কষ্ট কমে যাওয়ার বদলে আরো বেড়ে যাচ্ছে। যদি আমার স্বামী তার পাপের শাস্তি পাচ্ছে, তাহলে সেই শাস্তির দায় আমি নিজের মাথায় নিচ্ছি। যদি আমার স্বামীর কিছু একটা হয়ে যায়, তাহলে আমি আমার হাত কেন, আমি নিজেকে পুড়িয়ে ছাই করে দেব এই আগুনে। আমি নিজেকে পুড়িয়ে ছাই করে দেব এই আগুনে। আমি নিজেকে পুড়িয়ে ছাই করে দেব এই আগুনে।
কি হয়েছে?
ডক্টর আসুন আমার সঙ্গে,
চলুন চলুন।
আসুন।
আরে ডাক্তারবাবু,
ডক্টর, কি হয়েছে ওনার?
কিছুই তো বুঝতে পারছি না অভয়বাবু। আমি প্রথমবার এরকম অবস্থা দেখছি, যেন মনে হচ্ছে ওনার নার্ভস ওনার ব্রেনের কন্ট্রোলে নেই।
আরে কি বলছেন ডাক্তারবাবু?
বুঝতে পারছি না উনি অজ্ঞান কেন হয়ে আছেন। ওনার জ্ঞান ফেরানোর সমস্ত চেষ্টা ব্যর্থ হচ্ছে।
অভয়বাবু, এটা নিশ্চয়ই ওই মিঠাইয়ের করা কোনো বশীকরণ হতেই পারে। ওই নিশ্চয়ই এমন কিছু করেছে যার জন্য বাবার আজকে এই অবস্থা। আমাদের ওই মিঠাইয়ের সাথে কথা বলে ওকে থামাতেই হবে, নয়তো বাবার অবস্থা আরো খারাপ হবে।
হ্যাঁ শেখর, বলো।
স্যার, শক্তি ওর মাকে নিয়ে পালিয়ে গেছে। স্যার, ওরা ওরা
কি?
আরে কনস্টেবল বাবু, জলের কলসিতে জল শেষ হয়ে গেছে, তেষ্টা পেয়েছে খুব। এগিয়ে চল।
ঠিক আছে।
হ্যালো,
ওহো, আমার সতীনের বৌমা ফোন ধরেছ। যাকগে, ভালোই হয়েছে, তাহলে তোমার সাথেও এবার কথা হয়ে যাবে।
কোথায় আছো তুমি?
আরে কি যে বলো, আমি কি জেল থেকে এই কারণে পালিয়েছি নাকি যে মুখ্যমন্ত্রীকে ফোন করে এইটা বলবো যে আমি কোথায় আছি? আচ্ছা একটা কথা বলো, আমাকে বাড়ি থেকে বের করে দিয়ে জেলে পাঠিয়ে কি ভেবেছিলে তুমি যে আমার থেকে মুক্তি পাবে? আমি তো বেরোনোর সময় নিজের সঙ্গে তোমার শ্বশুর মশাইয়ের একটা রুমাল নিয়ে এসেছি।
আর ওতে আমি বশীকরণের মন্ত্রও দিয়েছি। আমি এই রুমালে 4টে গিট দিয়েছি, আর তারপরে ওনার সঙ্গে কি হয়েছে সেটা তো তুমি নিশ্চয়ই দেখতে পেয়েছ। দুটো হাত দুটো পা আটকে গেছে ওনার নিশ্চয়ই। আর এখন যদি এতে আমি 5 নম্বর গিট দিই তো জানো কি হতে পারে? ঘাটটা মটকে যাবে, তারপরে আর শ্বাস নিতে পারবেন না তোমার শ্বশুর মশাই। আর মানুষ যখন শ্বাস নিতে না পারেন তখন তার বলহরি হরিবোল হয়ে যায়।
কি চাও তুমি?
টাকা, অনেক অনেক টাকা। আর হ্যাঁ, এই শহর থেকে অনেক দূরে সুস্থভাবে চলে যাওয়ার সুবিধা। আর একটা কথা মনে রেখো, ওই টাকা নিয়ে আসবে তুমি, আর সেটাও একদম একা।
মা, আগুনের ওপর থেকে হাতটা সরিয়ে নিন, ওরা চেষ্টা করছে, বাবা ঠিক হয়ে যাবে।
সবাই তো চেষ্টা করছে বৌমা, কিন্তু ভগবান কেন চেষ্টা করছে না? আমি তো ওনার কাছেই আশা করে বসে আছি।
কি হলো ডাক্তারবাবু, সবকিছু ঠিক আছে তো?
কি মনে হচ্ছে আপনার ডক্টর?
যেভাবে ওনার সমস্ত নার্ভস ব্লক হয়ে যাচ্ছে, হার্টে ব্লাডও ঠিকমতো সাপ্লাই হচ্ছে না। যদি এরকম চলতে থাকে তাহলে ওনার হার্ট অ্যাটাক হতে পারে।
এবার আমাদের বাবাকে কি করে বাঁচাবো ভাই?
আমি বলছি কিভাবে। অভয়বাবু, মিঠাই আমাকে নিজে বলেছে যে ওই সব কিছু বশীকরণ করেই করছে। ওর কাছে বাবার কোনো একটা রুমাল আছে, যেটার দ্বারাও এসব করছে। ও বলেছে যে ও এসব বন্ধ করে দেবে, সব ঠিক করে দেবে, কিন্তু ওর টাকা চাই, নয়তো ও বাবার প্রাণ।
কিন্তু কি?
আরে বলো না বিন্দিয়া।
পুরো কথাটা বলো বিন্দিয়া ঠিক করে।
ও আমাকে টাকা নিয়ে একা ডেকে পাঠিয়েছে, আর সাথে এটাও বলেছে যে আমি যেন ওকে এই শহর থেকে বেরিয়ে যাওয়ার জন্য সাহায্য করি।
আরে তাহলে ওর যত টাকা চাই সব দেবো আমরা। আমি তোমাকে টাকা দিচ্ছি, গিয়ে ওর মুখে ছুঁড়ে মারো।
হ্যাঁ একদম ঠিক।
কিন্তু ভাই, আমাদের বাবার কিচ্ছু ক্ষতি হতে দেবো না।
হ্যাঁ দাদা।
কেউ টাকা দেবে না। ওকে টাকা দেওয়া মানে ওর সামনে মাথা নত করা, ওকে ভগবান মনে করা। আমরা এটা একদমই করব না।
কি বলছে এসব?
আমাদের ওকে ধরতে হবে, ওকে ওর পাপের শাস্তি দিতে হবে। ওকে টাকা দিয়ে এখান থেকে পালিয়ে যেতে দিলে হবে না বিন্দিয়া।
অভয়বাবু, এখন এইসব কথা ভাবার সময় নয়। বাবার প্রাণ এখন ওই মিঠাইয়ের হাতে, আর এখন আমাদের বাবাকে বাঁচানোর জন্য ওর কথা শুনতেই হবে।
বিন্দিয়া ঠিক কথা বলছে ভাই।
আরে কি ঠিক বলছে দাদা? বিন্দিয়া ওই মিঠাই বাবাকে মেরে ফেলতে চায় না, ও শুধু টাকা চায়, শুধু টাকা।
কথাটা বোঝার চেষ্টা করুন অভয়বাবু, আমাদের কাছে এই মুহূর্তে এখন কোনটা সব থেকে বেশি জরুরি? বাবার প্রাণ বাঁচানো, নাকি এখন ওই মিঠাইয়ের কাছে ঝুঁকবো না সেটা? আমি ওই মিঠাইয়ের সাথে দেখা করতে একাই যাব। দিন টাকা, দিন আমাকে।
কি বলছোটা কি তুমি? এরকম কিছুই করবে না। না ওই মিঠাইকে টাকা দেওয়া হবে, আর না আমি তোমাকে ওর কাছে একা যেতে দেব।
কিন্তু অভয়বাবু,
বাবা,
বাবা, বাবার কি হচ্ছে একটু দেখো না।
আরে ডক্টর কিছু করুন না।
ডাক্তারবাবু কিছু করুন না।
ডাক্তারবাবু, শ্বশুরমশাইয়ের কি হয়েছে? সব ঠিক আছে তো?
অভয়বাবু, আপনার কথার বিরুদ্ধে যাওয়া আমার জন্য অন্যায়, কিন্তু এখন একদিকে বাবার প্রাণ আর আরেকদিকে মায়ের শরীর, আমার কাছে শুধু এই রাস্তাটাই ঠিক লাগছে। আমি মিঠাইয়ের কাছে টাকা নিয়ে যাবই, ও যা বলছে আমি সেটা করব। দাদা, আপনি নিয়ে চলুন।
হ্যাঁ বিন্দিয়া, চলো।
বিন্দিয়া,
আরে আরো অসুস্থ হয়ে পড়ছেন তো উনি, কি হয়েছে কি দেখুন না।
আরে বাবার কি অবস্থা দেখো না।
বাবা, ডক্টর কিছু করুন।
আরে আস্তে, আরে দেখে।
আমার কথার কোনো দাম নেই তোমার কাছে?
অভয়বাবু, আপনার থেকে জরুরি এই পৃথিবীতে আমার আর কেউ নেই। আপনি আছেন তবেই তো আমি আছি। কিন্তু আমাকে একটু বিশ্বাস করুন, আমি যা কিছু করছি আপনার জন্য করছি।
আমার জন্য কিভাবে?
ভগবান না করুক অভয়বাবু, আপনার মুম্বাইয়ের ডাক্তার এখানে আসার আগে যদি বাবার কিছু একটা হয়ে যায়, আপনি কি ক্ষমা করতে পারবেন নিজেকে? আপনি চোখ তুলে তাকাতে পারবেন তো মায়ের দিকে? আপনি সবাইকে বলতে পারবেন তো সবাইকে যে আপনি আপনার ছেলে হওয়ার ধর্ম পালন করেছেন? বলুন।
বিন্দিয়া, সব টাকা ভরে দিয়েছে তে, চলো।
হ্যাঁ দাদা, দাদা আমি বলছিলাম যে
বিন্দিয়া, আমার সঙ্গে চলো।
অভয়বাবু আমার কথাটা শুনুন।
বিন্দিয়া, এমনটা নয় যে আমি বাবাকে বাঁচাতে চাই না।
আমি জানি, কিন্তু আমার সেই উদ্দেশ্য ছিল না।
বিন্দিয়া, আমি তোমাকে যেতে এই কারণে বাধা দিচ্ছি কারণ আমার ভিতরে খুব কষ্ট হচ্ছে, একটা ভিতরে এমন একটা ভয় করছে যে তোমার যেন কিছু না হয়ে যায়।
অভয়বাবু, আপনি একজন পুলিশ অফিসার, ডিউটিতে থাকেন আপনি, প্রত্যেক দিন হাজারটা লোকের প্রাণ বাঁচান, কিন্তু আমি আমার মঙ্গলসূত্র স্পর্শ করে আপনার প্রাণ ভিক্ষা চাই ভগবানের থেকে। বিশ্বাস রাখি যে আপনি যেখানে আছেন ঠিক আছেন।
বাবা এরকম করছে কেন?
বাবা।
অভয়বাবু, এই লকেটটাকে নিজের গলায় পরে থাকবেন। যতক্ষণ এটা আপনার কাছে আছে ততক্ষণ আমিও আছি। এটা যতক্ষণ আপনার স্পর্শে থাকবে ততক্ষণ আমি আপনাকে স্পর্শ করে থাকব। যতক্ষণ এটা আপনার কাছে সুরক্ষিত থাকবে ততক্ষণ আমার কিচ্ছু হবে না।